ভগ্নাংশের ছোট বড় কিভাবে নির্ণয় করতে হয় আজকের ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের নয় অধ্যায়ের নিরানব্বই পৃষ্ঠার বারো নম্বরে যে সমস্যাটি ছিল, এই সমস্যাটি হলো নিচের ভগ্নাংশের জোড়া তুলনা করি এবং প্রতীক ব্যবহার করে ছোট বড় লিখি। এখানে যে প্রতীক আছে ছোট এবং বড়, এই প্রতীক দিয়ে আমরা এগুলোকে প্রকাশ করতে হবে আমাদেরকে। তো প্রথমে যদি ছোট বড় নির্ণয় করতে হয় আমাদেরকে দুইটা সূত্র মনে রাখতে হবে। সেই দুইটা সূত্র কি? তোমাদেরকে যদি বলা হয় যে ছোট বড় নির্ণয় করো ভগ্নাংশের, তখন তোমরা খেয়াল করবে এখানে হর এক নাকি লব এক। হরগুলো যদি এক রকমের হয় তাহলে এক রকমের সূত্র, এবং লব যদি এক রকমের থাকে তাহলে আরেকটা সূত্র। এই দুইটা কথা তোমাদেরকে মনে রাখতে হবে। দেখো, প্রথম ভগ্নাংশের দুইটা ভগ্নাংশের হর এক, তো আমরা জানি হর একই হলে যেই ভগ্নাংশের লব বড় সেটাই বড়। তাহলে যেহেতু হর এক, তাহলে এই ভগ্নাংশের লব আছে একটা হচ্ছে এক আর একটা হচ্ছে দুই, তাহলে এক আর দুইয়ের মধ্যে দুই বড়, তার মানে হর এক হলে যেটা লব বড় সেটাই বড়, তার মানে তিনের দুই বড়। এখন যেই ভগ্নাংশটা বড় সেই দিকে আমরা চিহ্নটা ফিরিয়ে দেব, তার মানে প্রথম অঙ্কটা হবে এটা। এরপর যদি আমরা খ নম্বর অঙ্কটা খেয়াল করি, দেখো ছোট বড় যখনই নির্ণয় করবে দেখবে হরগুলো এক রকমের নাকি রবগুলো লবগুলো এক রকমের। তাহলে এই ভগ্নাংশে কিন্তু হর এক রকমের, তাহলে হর একই হলে যেটা লব বড় সেটাই বড়, তার মানে পাঁচের চার বড়, তাহলে এই চিহ্নটা আমরা এদিকে ফিরিয়ে দিব। গ নম্বরের অঙ্কটা যদি খেয়াল করো, আটের সাত এবং আটের পাঁচ, এই ভগ্নাংশের হর এক, হর এক হলে যেটা লব বড় সেটাই বড়, তাহলে লব এখানে আছে পাঁচ এবং সাত, তার মানে এখানে সাত বড়, তাহলে যেই সংখ্যাটা বড় আমরা সেই দিকে ফিরিয়ে দিব। এরপর যদি আমরা চার নম্বর অঙ্কটা খেয়াল করি, চার নম্বর অঙ্কটা কি আছে দেখো, এক এবং সাতের ছয়, এখানে কোন ভগ্নাংশটা বড়। এই চার নম্বর অঙ্কের জন্য যদি আমি তোমাদের একটা উদাহরণ দেখাই, মনে করো আমি একটা রুটি আঁকলাম, এই সমপরিমাণে আমি আরেকটা রুটি আঁকলাম। এখন এই প্রথম রুটিটাকে কোনো ভাগ করলাম না, এবং দ্বিতীয় রুটিটাকে যদি আমি দুই ভাগ, চার ভাগ, ছয় ভাগ, আট ভাগ, আট ভাগ করলাম, এটাকে আমি আট ভাগ করলাম। এখন আট ভাগ করে মনে করো আমি ছয় ভাগ নিলাম, তাহলে এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, ছয় ভাগ, তাহলে ছয় ভাগে কতটুকু পড়ে? এই যে এতটুকু। তাহলে আমি এই দুটা ঘর মুছে দিলাম, দেখো একটু খেয়াল করে তোমরা, এই হচ্ছে ছয় ভাগ। এখন আর এই যে রুটিটাকে আছে, এই রুটিটাকে কোনো আমি ভাগ করলাম না, এই পুরাটাই এক অংশ।
এখন তোমরা বলো কোন অংশটা বড় এবং কোন অংশটা ছোট? অবশ্যই এই অংশটা বড়। কেন বড়? এটাকে ভাগ করে না, এই পুরাটাই হচ্ছে এক, এটাকে কোনো ভাগ করা হয় না, এই পুরাটি হচ্ছে এক অংশ। আর এটাকে আট ভাগ করে ছয় ভাগ নিলাম, তার মানে ছয় ভাগ নিলে এই যে এতটুকু জায়গা কম থাকে, এই যে এতটুকু জায়গা, তার মানে এটা হচ্ছে কম আছে। তাহলে আমরা কি বুঝলাম? যেটা ভাগ করে নাই সেটাই পুরোটা আস্ত আছে এবং বড় আছে, আর যেটা ভাগ করা হয়েছে সেটা কমেছে। তার মানে ভাগ করলে কমে, আর এটাকে ভাগ করে নেয়, তার মানে এটা বড়ই আছে। তাহলে এই দুইটার মধ্যে কোন অংশটা বড় হবে? একটা বড় হবে। তাহলে যেটা বড় আমরা সেই দিকে ফিরিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই খুব সহজে বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।